আমরা যে জুতা চোর সেটা দেখলো।
আমি আপনার প্রশ্নে যাবার আগে আমার ভাইয়ের প্রশ্নের কিছু উত্তর দিতে চাই। আমার ভাই অত্যন্ত উল্লসিত, আনন্দিত যে একজন চমৎকার সুদর্শন ব্যক্তি যিনি বিদেশ থেকে বাংলাদেশে এসে অসাধারণ ইংরেজিতে একটি প্রেজেন্টেশন রেখেছেন। খুব সম্ভবত প্রেজেন্টেশনটি বাংলায় রাখলে এতটুকু প্রশংসিত হতো কিনা আমার সন্দেহ আছে, বাট যেহেতু ফরেন ডেলিগেটরা আছে ডেফিনেটলি ইংরেজিতেই তো রাখার কথা। চমৎকার ইংরেজি বলেছেন, কিন্তু তার সেই প্রেজেন্টেশনের মধ্যে আমাদের অবকাঠামোগত দুর্বলতা, কর ব্যবস্থাপনার জটিলতা, ঋণ পেতে সমস্যা, আমলাতান্ত্রিক জটিলতা, জমির দুষ্প্রাপ্যতা, কোনো ওয়ান স্টপ সার্ভিস বাংলাদেশে নাই, গ্যাস বিদ্যুতের সংকট, ঠিক মতো রিটার্ন তুলতে না পারা এবং last but not the least রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতি। এর কোনটা সমস্যার সমাধান এই সরকার কি বলেছিল আমি ঠিক জানি না। প্রেজেন্টেশনে কি এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করা হয়েছিল? কারণ unless and until you address the at least you মানে আপনি রাজি হন যে এই সমস্যাটি আছে, আপনি বিষয়টি স্বীকার না করেন, ততক্ষণ পর্যন্ত আসলে সমাধানের তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আমি জানি না যে এই এগারোটি সমস্যা যেটি আমি বললাম, যে কথাগুলো বছরের পর বছর বছরের পর বছর আলোচনা হয়ে যাচ্ছে, সেই বিষয়গুলোকে অ্যাড্রেস করা হয়েছিল কিনা। এবং খুবই সঠিকভাবে আপনি প্রশ্ন তুলেছেন, যখন এত বড় একটি সম্মেলন হচ্ছে, বিদেশি বিনিয়োগকারীদের এফডিআই করার জন্য আমরা বারবার অনুরোধ করছি, ঠিক তখনই দরজার বাইরে যখন বাটার দোকান লুট হয়, যেটি একটি ইন্টারন্যাশনাল চেইন, কিংবা যখন কেএফসির দোকানে হামলা হয়, তখন আসলে তারা কতটুকু স্বস্তি বোধ করেন? এটা কি ভিক্ষা চাই না মা কুকুর সামলাও অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে কিনা, এই প্রশ্ন তো আমি রাখতেই পারি। আমার ভাই দেখলাম খুবই চমৎকারভাবে সরকারকে ডিফেন্ড করছে। দেখুন, ইউনূস সরকার বোধহয় একমাত্র সরকার বাংলাদেশে যে মৌখিকভাবে তার কোনো রাজনৈতিক দল নেই বললেও একটি দল চমৎকারভাবে তাকে ডিফেন্ড করে যায়, এবং সেই দলটি যখন ডিফেন্ড করে কেন জানি আমি Sheikh Hasina র গলা শুনি। আমি অনেক ভাবলাম যে আমি কেন Sheikh Hasina র গলা শুনছি, তারপর আমি চিন্তা করলাম Sheikh Hasina র সময় বট বাহিনী ঠিক যেভাবে, ঠিক যেই ভাষায়, ঠিক যেই বিষয়গুলো নিয়ে আমাকে টকশোর পরে কমেন্টে গিয়ে আক্রমণ করতো, আমার বিয়ে বিয়ে করছি না কেন, টিপ লাগাচ্ছি কেন, আমি বাঙালি সাজ শাড়ি পরে আসি কেন, মাথায় কাপড় নাই কেন, Awami League এর বট বাহিনী ঠিক যেই ভাষায় আক্রমণ করতো, এই এনসিপি কিংবা তাদের তথাকথিত জেনজির বাহিনী বট দিয়ে ঠিক একই ভাষায় আমাকে আক্রমণ করে। ঠিক যেভাবে হাসিনা বলতো বিকল্প দেখান, এরাও তেমনি বলে ইউনূসের বিকল্প দেখান। ঠিক যেভাবে Sheikh Hasina সকল দায় BNP কে দিত, ঠিক একইভাবে ওরাও দেখছি সকল দায় কোনো না কোনো দলের ঘাড়ে দিয়ে পার পেতে চাইছে, এবং বেশিরভাগ সময় সেটি হয় BNP না হয় Awami League, এর ঘাড়ে দায় দিয়ে পার পেতে চাইছে।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনার মতো করে আপনাদের দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ছেলেদের দিয়ে একটা দল গঠন করেছেন, অনেকেই এর বিরোধিতা করেছে কিন্তু আমরা করিনি। ডক্টর ইউনূস সত্যবাদী, সাহসী ও বিবেকবান মানুষ, তাকে আমরা এখনো শ্রদ্ধা করি। আপনার মানে ডক্টর ইউনূস যেহেতু এতই বিবেক আছে, এতই সত্য জানেন, তাহলে ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন? আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করুন, নির্বাচনে অংশ নিন, জনগণ ভোট দিলে BNP আপনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাবে। তিনি আরো বলেছেন BNP কে রাস্তায় নামতে বাধ্য করবেন না, BNP রাস্তায় নামার আগেই নির্বাচন দিন, BNP রাস্তায় নামলে কি হবে Sheikh Hasina র দিকে তাকান। দুটি প্রশ্ন, ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন, এমন বক্তব্য দিয়ে তিনি কি বুঝিয়েছেন? দ্বিতীয়ত, BNP রাস্তায় নামলে এই সরকারের কি হতে পারে যা Sheikh Hasina র ক্ষেত্রে আপনারা করেছিলেন? Sheikh Hasina র বিরুদ্ধে BNP ষোলো বছর আন্দোলন করেছে, কি হয়েছে সেটা দেখা গিয়েছে, Sheikh Hasina র পতন হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে। প্লিজ,
মানে আপনি কি সত্যি বিশ্বাস করেন নিকোল, নাকি শুধু প্রশ্ন করার জন্য আমাকে প্রশ্ন করছেন যে কেবলমাত্র ছত্রিশ দিনের আন্দোলনের এই Sheikh Hasina র পতন হয়েছে?
আমি প্রশ্ন করি, আমার সাংবাদিকের বিশ্বাস থাকে না।
এর আগের পনেরো বছর আপনি মুছে ফেলতে পারেন? তাহলে কি আপনি বলতে চান যে একাত্তর সালে কেবলমাত্র এক বছরের যুদ্ধ হয়েছে? আমাদের সেই সাতচল্লিশ থেকে ভাষা আন্দোলন, ছয় দফা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলোর কোনো কোনো ভূমিকা ছিল না? তাই কি বলা যায় প্রত্যেকটা অভ্যুত্থানের, প্রত্যেকটা আন্দোলনের, প্রত্যেকটা যুদ্ধের পেছনে একটা দীর্ঘ সময়ের সংগ্রামের ইতিহাস থাকে, একটা দীর্ঘ সময় বঞ্চনার ইতিহাস থাকে, একটা দীর্ঘ ত্যাগের ইতিহাস থাকে। মুক্তিযুদ্ধে যেমন আপনি কাউকে এক ব্যক্তির সকল ক্রেডিট দিতে পারেন না, ঠিক একইভাবে আপনি পনেরোই সরি পাঁচই অগস্টের যে গণ অভ্যুত্থান, সেটাও আপনি ছত্রিশ দিনের ফ্রেমে কখনোই আটকাতে পারেন না। আমি লক্ষ্য করছিলাম ঠিক Sheikh Hasina নিজেকে অনির্বাচিত বলে ভীষণ আঘাত পেতেন এবং তিনি বড়ই কষ্ট পেতেন। আমি দেখতে পাচ্ছি আমাদের নতুন সরকারটিও তাই, কিন্তু আমাদের নতুন সরকারের ভিত্তি হচ্ছে সুপ্রিম কোর্টের রেফারেন্স, যেটা আর্টিকেল ওয়ান ও সিক্স দ্বারা এসছে। একটু দেখি তো আর্টিকেল ওয়ান ও সিক্স এ ঠিক কি বলেছে, কিছু মনে করেন আমাকে একটু সময় দিতেই হবে আপনার। এমত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায়, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায়, যেটা আগে ছিল এখন নেই, উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশ সংবিধানে একশো ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এখতিয়ার প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করিতে পারিবেন। জরুরি অবস্থা, অন্তর্বর্তীকালীন অবস্থা কেবলমাত্র রাষ্ট্রের নির্বাহী কার্য সম্পাদনের জন্য। আপনি বলেন তো এই ফ্রেমওয়ার্কের মধ্যে কি এই সরকারটি আছে? এই সরকারকে কেন জানি না মানে নির্বাচিত বা জনগণের বা জনগণের ভালোবাসায় সিক্ত ইত্যাদি ইত্যাদি বলতে ভীষণ পছন্দ করে আমার নতুন ভাইরা। কেন তারা নির্বাচনকে ভয় পায়? এই সরকারটিকে বলুন ক্ষমতা ছেড়ে, তারা তো যেখানে আছে মানুষের ভালোবাসা, তারা আবার নির্বাচনের পরে সেখানে যাবে, it's a matter of a day.
জি জি G জি জি বরঞ্চ এনসিপির তাহসিন রিয়াজকে এই প্রশ্নটা করি।
কেন সেটি করছে না?
বুধবার বাংলা মোটরে আপনাদের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে হেফাজতে ইসলামী বৈঠক করেছে আপনাদের সাথে। যতদূর জানি হেফাজতে ইসলামের আগ্রহে এই বৈঠকটি হয়েছে। যতদূর জানতে পেরেছি গণহত্যার দায়ে দল হিসেবে Awami League এর বিচার বিচার না হওয়া পর্যন্ত রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার বিষয়ে ঐক্যমত্য হয়েছেন আপনারা ও হেফাজতে ইসলাম। তবে বৈঠকে নির্বাচনের বিষয়ে আপনারা কোনো আলাপ করেননি। নির্বাচন নিয়ে আসলেই কোনো আলাপ হয়নি, সেটা কি হেফাজতে ইসলাম আসলে নির্বাচনী মুখী কোনো দল নয় বলে, নাকি ইচ্ছা করে নির্বাচন প্রসঙ্গে সব বিষয়, মানে নির্বাচন প্রসঙ্গ এলেই আপনারা এড়িয়ে যান?
আচ্ছা, ধন্যবাদ। এটা একটা গতানুগতিক বৈঠক ছিল। রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক দল বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্মের সাথে বসতে পারে, সেই স্বাভাবিক কার্যক্রমটি পরিচালনার জন্য এই মিটিংটি হয়েছে। যেমন যেমনটা আপনারা মিডিয়ায় শুনেছেন, এর বাইরে আসলে তেমন কোনো ডিসকাশন সেখানে হয়নি। কারণ নির্বাচনের যে আলাপটা, এই নির্বাচনের আলাপটা তখনই আরো বেশি মানে আলোচিত হবে যখন নির্বাচনী তফসিল আসবে বা যখন আরো একটু সামনের দিকে আমরা এগোবো। আমি একটু খুব সম্মানের সাথে আমার মানে সম্মানিত আরেকজন সহবক্তা Rumeen Farhana আপার কাছে কিছু রিপ্লাই আমি একটু দিই। দেখেন, খুব সম্মানের সাথেই বলছি, উনি এখন আমাদের গলায় Sheikh Hasina র গলা শুনতে পাচ্ছেন। আনফর্চুনেটলি তার দলের লোকজন যখন চাঁদাবাজি করে, মারামারি করে, অভ্যন্তরীণ কলহের কারণে তারা যখন পুরো দেশকে লুটুপুটে খাচ্ছে, তিনি ওই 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 কার্যক্রমের মধ্যে Sheikh Hasina কে তারা তিনি খুঁজে পান না। That's a very unfortunate thing. And মজার ব্যাপারটা খেয়াল করে দেখেন, পুরো কার্যক্রমটাকেই তিনি এখন এমনভাবে ব্রিফ করলেন, এমন একটা অ্যাঙ্গেল থেকে দেখালেন যে কোর্টের রায় নাকি, মানে কোর্টের রায়টাকে সামনে আনার আসল উদ্দেশ্য কি? তার মানে কি আপনি বলতে চাচ্ছেন কোর্টের রায়টা বিতর্কিত সামহাও? যদি কোর্টের রায় বিতর্কিত না থাকে, অথবা যদি কোর্টের রায় বিতর্কিত থাকে, ওই সময়টাতে আপনার দলের পজিশন কি ছিল? আপনার দলকে তাহলে কম্প্রোমাইজ করছে? আপনার দল তাহলে ওই সময়টাতে কেন এই সরকারকে মানে গঠন হইতে দিছে? আপনার দল তো সমর্থন দিছে। আপনার দল তো পরবর্তীতে এই সরকারের সাথে কাজ করার জন্য গতানুগতিকভাবে প্রত্যেকটা মিডিয়ায়, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বৈঠকে এই কথাগুলো বলছে। কাজেই দেখেন, একটা জিনিস খুব সহজ করে বলি, এই যে আপনি মাঝে মাঝে বলেন না যে ট্যাগিং এর রাজনীতি থেকে যাবে, এটাই এখন হচ্ছে। আপনি বাংলাদেশে আপনার কাছে মনে হচ্ছে যে সব বট বলে বলতেছে।
হুম,
সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে যে বাবল থেকে বের হইতে হবে। আপনি একটা নির্দিষ্ট বাবল বাবলের ভেতরে থেকে যখন দেশকে দেখবেন, নির্দিষ্ট একটা বাবলের ভিতরে থেকে যখন আপনি একটু শেষ করি নিকোলাপা, যথেষ্ট সময় আপনি দিয়েছেন, আমি আচ্ছা আমি আচ্ছা এটা রিপ্লাইটা আমি দেই, বাবলের রিপ্লাইটা আমি দেই।
জি জি, আপনাকে আরেকটা প্রশ্ন করব, আপনাকে আরেকটা প্রশ্ন করব। জি,
আপনি যখন জেনজিকে বুঝতে ভুল করবেন, দেখেন জেনজি কি করতেছে, জেনজিকে কিন্তু বলে দেওয়া লাগে নাই, তারা কিন্তু একের পর এক ইভেন্ট খুলতেছে, ট্রল করতেছে, ট্রল করতেছে না, আপনি তো দেখতেছেন ট্রল করতেছে, আপনি ঘুরে দেখেন তো এগুলো রিয়েল আইডি। বাংলাদেশের মানুষ এই লেভেলের এডুকেশন এখন আছে, বাংলাদেশের স্টুডেন্টসদের স্পেশালি জেনজির এখন এই লেভেলের ক্যাপাসিটি তৈরি হয়েছে, তারা জানে কোনটার ফেক আইডি কোনটা রিয়েল আইডি।
তার মানে তাহসিন তাহসিন রিয়াজ, যেটা ব্যারিস্টার Rumeen Farhana যাদেরকে বট বাহিনী বলছে, আপনি বলছেন তাদেরকে রিয়েল আইডি।
এখন ফ্যাক্ট কি?
তাহসিন রিয়াজ,
না না আমি আমি আরেকটা ব্যাপার আমি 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 আরেকটা ব্যাপার বলি, আমি তো আরেকটা ব্যাপার আমি আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে দেখেন, উনি শুধু উনি শুধু বট বলতেছে না, উনি বলতেছে এনসিপির বট বা এনসিপি এই কাজটা করতেছে।
ও জি জি
সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে যে ওই যে আপনার ট্রেডিশনাল রাজনীতির যে পলিসি, যে আপনাকে সারাটা জীবন সামনে একজনকে রেখে বিরোধিতা করতে হবে।
জি, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা তো আপনারা বলেন। তাহসিন রিয়াজ, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের শুরুতে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলামের স্ত্রীর গুরুতর একটি রোগ শনাক্ত হয়। দশ ডিসেম্বর তার অস্ত্রোপচারের নির্ধারিত দিন ছিল। এর দুই দিন আগে মধ্যরাতে বাসা থেকে আটক হন মির্জা ফখরুল সাহেব। যখন তার স্ত্রীর অপারেশন চলছিল তখন তিনি কারাগারে। আজ ফেসবুক পোস্টে মির্জা ফখরুল সাহেব সেই সময়ের কথা লেখেন। গত এক যুগে মির্জা ফখরুল সাহেব কতবার জেলে গিয়েছেন, কতবার জেলে গিয়েছেন, BNP র শত শত নেতাকর্মী জেল জুলুম সহ্য করেছে, সেই খবর আপনার কাছেও পৌঁছেছে নিশ্চয়ই সেই সময়।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে, হ্যাঁ।
কিন্তু তাহসিন রিয়াজ, আপনাদের দলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেছেন BNP কে উদ্দেশ্য করে আগে ঘরে থাকতে পারতেন না, অনেকটা এমন এমন কথা অনেকটা মানে খানিকটা আপনিও বলেছেন, আর এখন মাঠে থেকে বীর দর্পে চাঁদাবাজি করছেন। গত পনেরো বছর আপনারা কেমন ছিলেন, কোর্ট চত্বরে BNP নেতারা দাঁড়িয়ে কেঁদেছে। তাহসিন রিয়াজ, গত পনেরো বছরে আপনারা কই ছিলেন? কেননা দুই হাজার চব্বিশের নির্বাচন যখন হয় তখন কিন্তু আপনার প্রাপ্তবয়স্ক, আপনারা কোথায় ছিলেন?
আচ্ছা, আচ্ছা সহজ করে বলি, দেখেন সহজ করে বলি।
জি,
প্রথমত হচ্ছে যে তারা তাদের পলিটিক্যালি চোদ্দ বছর বা পনেরো বছরের যে লড়াই, এই লড়াইকে কিন্তু এনসিপি কখনো অস্বীকার করে না। সরোয়ার তুষার এই বক্তব্যটা কোথায় দিচ্ছে আমি জানি না, এখন পর্যন্ত আমি দেখি নাই। আমার যদি চোখে পড়ে তাহলে আমি নিঃসন্দেহে সরোয়ার তুষারের ব্যাখ্যাটা আমি জানতে চাইবো আসলে কোন অ্যাঙ্গেল থেকে বলেছে।
যমুনা টেলিভিশনের আরেকটা টক শোতে, আরেকটি টক শোতে।
দেখেন খুব সহজ করে বলি, বাংলাদেশে গতানুগতিক যতগুলো রাজনৈতিক দলগুলো, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো বাংলাদেশের এই পনেরো বছর ষোলো বছর স্বৈরাচার বিরোধী সংগ্রামে ছিল, কাউকে তো ডিজোন করার আমার কোনো সুযোগই নাই। আমার তো সুযোগ নাই, আমি তো সেটা আমি তো সেটা করে আমি নিজে কাঠগড়ায় দাঁড়াবো না, আমার দল কাঠগড়ায় দাঁড়াবে না। ব্যাখ্যাটা খুব সহজ। ব্যাখ্যাটা হচ্ছে BNP বা BNP বা অন্যান্য যে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো আছে, আমরা তো তাদের সাথে একসাথে চলতে চাই। একসাথে চলতে চাই মানে কি, বাংলাদেশের প্রশ্ন একসাথে চলতে চাই। বাট ওই যে যেটা বললাম, আপনি যখন একদম ডে ফার্স্ট থেকে আপনি যখন আমাকে একেবারে এমনভাবে অপোনেন্ট বানাবেন, আপনি ধরেই নেবেন যে এখন যেহেতু Awami League নাই তাহলে Awami League এর ভ্যাকিউম আমি এখানে এনসিপিকে দিয়ে পূরণ করবো এবং এনসিপির গলায় আমি Sheikh Hasina র গলা খুঁজে নিব এবং সেই গলা খুঁজে নিয়ে আমি আপনাকে প্রতি মুহূর্তে সমালোচনা করবো। তাহলে তো ভাই আপনার সংকীর্ণতা থেকে আপনাকে বের হইতে হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমরা বারবার বলতেছি, একটা বার খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি, আরেকবার নতুন করে, সেটা হচ্ছে যে প্লিজ জেনজিরে বুঝেন। আপনারা যাদেরকে বট ভাবেন, হ্যাঁ বট আছে, বাংলাদেশে বট নাই তা না, অনেকেরই বট আছে। কার কার বট আছে সেটাই যে এই এই বিগত সময় বিগত সময় কারা কারা বট দিয়ে কার্যক্রম পরিচালনা করছে আমরা জানি, কিন্তু জেনজিকে বোঝেন, জেনজি আসলে কি বলতে চায়।
জি জি নিশ্চয়ই। জি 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 আমরা মনে হয় বট এবং রিয়েল আইডির বিতর্ক থেকে একটু আবারও একটু মানে অর্থনৈতিক আলাপ সালাপে ফিরতে চাই।
আপনাদের নির্বাচনের চাহিদার সাথে।
আনিস আলমকে খুব ছোট করে বলতে হবে। আচ্ছা, আমি আমি একটু ডক্টর খন্দকার আজিজুল ইসলামের কাছ থেকে উত্তরটা নিয়ে আপনার কাছে আসি। আজিজুল ইসলাম, চলমান বিনিয়োগ যে সম্মেলন হলো সেখানে এখনো পর্যন্ত পাঁচজন বিদেশি নাগরিক ও বিনিয়োগকারীকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয়েছে। এর ফলে আমরা কি কি লাভ পাবো সেটা একটু বলবেন। সাথে ভারতের মাটি ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারবে না বাংলাদেশ, দেশটির শুল্ক বিভাগের বিজ্ঞপ্তি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সামনাসামনি বৈঠকের পর এটা কি প্রত্যাশিত ছিল কিনা?
আসলে এখানে পাঁচজন বিদেশি যারা বিনিয়োগকারী, তাদের পাঁচজনকে এখানে অনারারি সিটিজেনশিপ দেওয়া হয়নি, একজনকে দেওয়া হয়েছে এই সম্মেলনে। সেটা হচ্ছে যে আমি যেটা বলেছি, ইয়াং ওয়ানের যিনি সিইও এবং চেয়ারম্যান মিস্টার কিয়াক সান, তাকে যেহেতু চল্লিশ বছর যাবত উনি এখানে ওনার ব্যবসা করছেন এবং বাংলাদেশের অর্থনীতিতে উনি অবদান রাখছেন, এখানে বেশ কর্মসংস্থানের উনি ব্যবস্থা করেছেন এবং এখানে তার সেই অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে অনারারি নাগরিকত্ব দেওয়া হয়। এবং এই বিষয়টি হচ্ছে যে আমরা এখানে তাকে নাগরিকত্ব দেওয়াতে পুরো কোরিয়ান যে ইনভেস্টর যারা এসছেন তাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ত এবং বাংলাদেশকে তারা যেভাবে দেখছেন, এবং হয়তো তারা তাদের দেশে যে বা আন্তর্জাতিক বিশ্বে তার অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন, যে তারা এই দেশে ব্যবসা করে, বিনিয়োগ করে তারা এখানে এদেশের অনারারি নাগরিকত্ব তারা পেয়েছেন।
জি
তো এটা একটি একটি এইভাবে করা হয়। আরেকটা হচ্ছে যে আমাদের এখানে যারা এসছিলেন তার মধ্যে আপনার যারা সিও উনি এসছিলেন এবং উনি আমাদের এখানে <clears throat> Oscar Garcia, এবং উনি ওনার বক্তব্যে উনি বলেছেন যে আমি প্রথম বাংলাদেশে এসেছি এবং যারা এখানে আপনি জানেন আমাদের গার্মেন্টস সেক্টরে যেটা তাদের একটা বড় ধরনের এখানে ইনভেস্টমেন্ট আছে, তারা আমাদের এখানে অর্ডার করেন এবং তারা আমাদের এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওরিয়েন্টেড তারা কাজ করেন এবং তারা কিন্তু বলেছেন যে যিনি সিইও এসছেন উনি খুবই, ওনাকে আমরা দেখেছি যে he is very satisfied এবং উনি স্পেনে উনি তার এই
জি, তার মানে এটা এটা অনেকটা প্রণোদনার মতো, তারা তারা আসলে উদ্বুদ্ধ হবেন।
প্রণোদানের মতো।
আর ভারতের বিষয়টা যদি একটু বলেন যে এটা কি প্রত্যাশিত ছিল কিনা এরকম একটা মিটিং এর পর?
আরেক ভারত এটা আসলে এটা এটা আমি বলবো না, আপনারা জানেন যে এটা আপনারাই ভালো জানেন যে মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয় অলরেডি বলে দিয়েছেন যে এটা আমাদের হয়তো রুট চেঞ্জের জন্য একটা বিকল্প ব্যবস্থা নিতে হবে, তবে আমাদের বড় খুব বেশি এখানে আমরা ক্ষতিগ্রস্ত হব না।
জি জি আনিস আলমগীর, বাংলাদেশে যে মৌলবাদী প্রবণতা দেখছি তা উদ্বেগের, এমন মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বুধবার নয়াদিল্লির ভারত মণ্ডপে নিউজ এইটিনের ফ্ল্যাগশিপ রাইজিং ভারত সামিটে দেওয়া বক্তৃতায় তিনি এই কথা বলেন। বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইড লাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের প্রসঙ্গ টেনে তিনি বলেছেন যে বৈঠকে আমাদের প্রধান বার্তা বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক ঐতিহাসিক ও অদ্বিতীয়, এটি জনগণের সঙ্গে জনগণের এবং আমি মনে করি অন্য যে কোনো সম্পর্কের চেয়ে বেশি এই সম্পর্ককে আমাদের স্বীকৃতি দেওয়া উচিত। বাংলাদেশের মানুষের কাছ থেকে যে বার্তা আসছে এই বিষয়টি, এই জায়গাটি একটু শুনবেন। বাংলাদেশের মানুষের কাছ থেকে যে বার্তা আসছে, দেশটিতে আমরা যে মৌলবাদী প্রবণতা দেখছি তা উদ্বেগের, সংখ্যালঘু হামলা নিয়েও আমরা উদ্বিগ্ন এবং বৈঠকের উদ্বেগের বিষয়ে খুব খোলামেলা আলাপ হয়েছে। দুটি বিষয়, এরকম বৈঠকের পর ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করলো এবং তারপরই আসলে জয়শঙ্করের এমন মন্তব্য প্রত্যাশিত কিনা?
প্রথমে ট্রান্সশিপমেন্টের কথা বলি, এটা নিঃসন্দেহে একটা নিন্দনীয় কাজ, যেটা আমরা আশা করিনি ভারত এটা করবে। যখন ডক্টর ইউনূসের সঙ্গে ডক্টর মোদির বৈঠক হলো, দুই নেতা যখন দুই সরকারের দুই নেতা আট মাস পরে যে বৈঠক করলেন, আমরা ভাবলাম যে একটা বরফ যেটা এতদিন জমেছিল সেটা গলে গেল। তার দুই দিন পরে আবার এই বরফটাকে আবার নিজেরা গলিয়ে আবার নিজেরাই যখন আবার বরফ করলেন, তার মানে আমাদের সম্পর্ক ভালো যাচ্ছে না। এখন দ্বিতীয়ত, আমরা যে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা এগুলো পেতাম, এটা কিন্তু একটা মেসেজও। আমাদের এখানে মব বাহিনী কিন্তু এগুলো বারবার বলতো যে ভারতের থেকে আমরা কোনো সুবিধা পাচ্ছি না, শুধু আমরা একতরফাই দিয়ে যাচ্ছি না, এটা এটা পারস্পরিক ছিল। এবং এই এই বন্ধ করার মধ্য দিয়ে তো এখন বোঝা যাচ্ছে যে তাহলে তার ট্রান্সশিপমেন্টের সুবিধাগুলো আমরা পাচ্ছি না, এখন হয়েছে হচ্ছে। এখন আমাদের বলতেছে যে
বাণিজ্য উপদেষ্টা যদিও বলেছেন খুব বেশি সমস্যা হবে না আমাদের।
আমাদের উপদেষ্টারা এরকমই বলছেন যে আমাদের কোনো অসুবিধা হয় না। আমাদের যে আশিক চৌধুরী তিনি তো বলেছেন যে ট্রাম্প যে ট্যারিফ দিয়েছে সেটাতে আমাদের বরং লাভবান হবে। তো লাভবান যদি হয়ে থাকেন তাহলে আবার তার কাছে অ্যাপ্লিকেশন করেন কেন? এবং ট্রাম্প সেটা আবার বলে কেন যে আমার পশ্চাৎ চুমু খাচ্ছে এরা, এগুলোর জন্য স্যার স্যার বলতেছে তাই ছেড়ে দিয়েছি সবাইকে। আবার আমরা আমরা আবার ইয়েও নিচ্ছি, ক্রেডিটও নিচ্ছি, আমাদের চিঠিতে হয়েছে, সে সবার জন্য এটা করেছিল।
জি জি, উত্তর পরিষ্কার।
যাই হোক, আপনার যে ট্রান্সশিপমেন্টে এটা হয়নি, ঠিকমতো হয়নি, বাংলাদেশ এখন কোন পদ্ধতিতে তাদের সাথে এটা, সেটা আরেকটা প্রশ্ন আপনার ছিল।
জি, নেগোসিয়েশনে যাবে সেটা সেটা বের করা উচিত। জি জি, এই এই বিষয়ে এস এস জয়শঙ্করের বিষয়টি যদি একটু, হ্যাঁ
আর মবের যে বিষয়টা, হ্যাঁ জয়শঙ্করের যে বিষয়টা, তাদের এটা পুরনো ট্যাকটিস। তারা নিজেরা একটা মৌলবাদী রাষ্ট্র, একটা হিন্দু মৌলবাদী রাষ্ট্র হিসেবে সারা বিশ্বে পরিচিত।
জি,
তাদের সংখ্যালঘু নির্যাতন আজকে সারা ওয়ার্ল্ডে উঠে, মানবাধিকার রিপোর্টগুলোতে উঠে। আর তারা বাংলাদেশকে এটা ব্লেম করে এই জন্যই যে তারা যে নির্যাতন চালাচ্ছে সেটাকে জায়েজ করার জন্য, এবং এই এই নোংরা খেলাটা তারা দীর্ঘদিন থেকে চালিয়ে যাচ্ছে।
জায়েজ করার জন্য আপনি মনে করেন ব্যারিস্টার Rumeen Farhana. জি জি, সময় আসলে খুব বেশি নেই। ব্যারিস্টার Rumeen Farhana, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য সময় চেয়েছে BNP. BNP প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্টভাবে আগামী ডিসেম্বরের আগে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ চাইবে। প্রধান উপদেষ্টা কি BNP কে সময় দিয়েছে কিনা?
আমি যেহেতু জানি ষোলো তারিখে বৈঠকটি ফিক্সড হয়েছে এবং আমি একশো ছয়, আমি জানি না উনি কি বুঝলেন না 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 বুঝেই বললেন কথাগুলো, আমি ঠিক জানি না। কোর্টের অর্ডারকে বিকৃত করার প্রশ্ন ওঠে না। কোর্টের অর্ডার খুব স্পেসিফিক্যালি বলা আছে কেয়ারটেকার গভর্নমেন্ট না থাকায় জরুরি প্রয়োজনে নির্বাহী কাজ পরিচালনার জন্য সরকারটি এসেছে। অর্থাৎ এই সরকারের কাজের পেরিমিটারটা খুবই নির্দিষ্ট এবং খুবই সংকীর্ণ। আমি কেবলমাত্র এটুকুই বোঝাতে চেয়েছি। উনি বললেন দলের চাঁদাবাজির কথা। হ্যাঁ, দলের চাঁদাবাজি নিয়ে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান হিমসেলফ মেসেজ দিয়েছে যে যদি কেউ করে তাকে দল থেকে বহিষ্কার করা হবে, এবং তিনি দু হাজারের উপর বহিষ্কার করে নজির স্থাপন করেছেন। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে দেশে একটি সরকার তো আছে, তাদেরও উচিত দেশের প্রচলিত আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তিন হচ্ছে BNP র চাঁদাবাজি নিয়ে জেনজি বা আমি এনসিপি বা জামাতকে অনেক বেশি উচ্চকিত দেখি, তবে কি না কৃষকের ঘর থেকে আট মাসে ফুরুত করে জমিদার পুত্র, এটা বোধ করি BNP দুই দুইবার তিন তিনবার ক্ষমতায় থেকেও কিন্তু করতে পারেনি, এটা আপনি যাই বলেন না কেন। আর জেনজি বট ইউজ করে না, হায় হায়, তাহলে তো সাড়ে সর্বনাশের কথা। এইসব কুৎসিত নোংরা কমেন্ট একজন নারী রাজনীতিবিদের প্রতি এই বিশ থেকে পঁচিশ বছরের ছেলেরা মনে মনে লালন করে, এটা তো বিভৎস ভয়ঙ্কর বাজে জেনারেশন ভাই। আমি তখন এই জেনারেশনকে ভয় পাচ্ছি, I am sorry. যারা একজন নারীর বিতর্কের উত্তরে পাল্টা তর্ক দিতে জানে না, যারা সেই নারীর ব্যক্তিগত জীবন, তার সাজ পোশাক নিয়ে আলোচনায় বেশি সময় ব্যয় করে এবং মনে করে ওটাই আক্রমণের কায়দা, এখন আবার বুক ফুলিয়ে বলে বট না, এটা কিন্তু রিয়েল আইডি।
ব্যারিস্টার Rumeen ফারহানা, সেটা তো আগেও হয়েছে, আপনি নিজেই বলেছেন আগেও হয়েছে।
সো রিয়েল, সেই জন্য আমি বলেছি যে Awami League এর সাথে কি নিদারুণ মিল, ট্যাগিং বলেন, হ্যারাসিং বলেন, নারীর প্রতি আচরণ বলেন, সবখানেই তো দেখি মিল।
জি জি, এক তাহসিন রিয়াজ এক লাইনে, সময় শেষ, অনুষ্ঠানের সময় শেষ।
মানে সেটার সাথে এনসিপির সম্পর্কটা না, আমি আমি প্রশ্নটাই রাখি, মানে সেটার সাথে আপনার এনসিপির সম্পর্কটা কোথায় মনে হচ্ছে আপনার?
জি
কারা সেই কমেন্টগুলো করছে?
মানে এটা কি এটা কি একটা সামাজিক, মানে আমি আপনার কাছে মানে আপনার কাছে আমি প্রশ্নটা করি, মানে আপনার কাছে কি মনে হয় কিনা যে এটা একটা সামাজিক সমস্যা এবং এই সমস্যাটা মানে কনস্ট্যান্ট?
তাহসিন রিয়াজ, এই এই অনুষ্ঠানে কেবলমাত্র আমি প্রশ্ন করতে পারবো, আপনি আমাকে বলতে পারেন। জি
আমি একটু প্রশ্নটা করি ভালো করে, এই সমস্যাটা কনস্ট্যান্ট, এটা কোনো দলীয় সমস্যা না, রাজনৈতিক সমস্যা না।
জি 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 ব্যারিস্টার Rumeen Farhana, এটা সামাজিক সমস্যা কিনা?
এটা যদি উনি রাজনৈতিক সমস্যা না,
হ্যাঁ, মুশকিলটা
এটা সামাজিক সমস্যা
এটা যদি
হচ্ছে নতুন
কিনা?
সোশ্যাল সমস্যা বুঝে থাকেন তাহলে তার ইন্ডিকেশন পরিষ্কার হওয়া উচিত।
বন্দোবস্ত, নতুন রাজনীতির কথা বলে যখন আপনি আসেন, কিন্তু আপনি দোষ দেন সেই পুরাতন
জি
ঠিক হলো, আমি একটু
রাজনীতির,
জি
প্রশ্নটা করি প্রশ্নটা করি।
তাহলে তো ভাই কৃষক পুত্র জমি।
আমি প্রশ্নটা